Epstein file. Epstein file হলো এমন একটি ফাইল যেখানে 3 মিলিয়নের বেশি ছবি, ভিডিও এবং তথ্য প্রমাণ জমা আছে। এসব তথ্যগুলোতে বিশ্বের সকল প্রভাবশালীদের নাম, কাজের বিবরণ আছে, যারা কন্যা শিশুদের বিভিন্ন দেশ থেকে পাচার করে বছরের পর বছর ধর্ষণ করে গেছে। কেবল ধর্ষণ করে ক্ষান্ত হয়নি, কন্যা সন্তানদের বেছে বেছে রোস্ট করে খেয়েছেন। হ্যাঁ, মানুষ হয়ে মানুষের বাচ্চার মাংসই খেয়েছেন এবং খাচ্ছে। এসব প্রভাবশালীদের ভেতর Donald Trump, Bill Gates, Elon Musk, সৌদির বড় বড় আমিররা সহ বিশ্বের কোটিপতিরা জড়িত। প্রতিবেশী দেশের নরেন্দ্র মোদীও আছে। মোদী তো সেই ভোজসভার নৃত্যকর্মের রত ছিল। এক কথায় এপস্টেইন ফাইল হলো প্রভাবশালী শয়তানগুলোর ক্ষুদ্র আমলনামার প্রমাণ, যা এপস্টেইন নামক লোকের দ্বারা লিক হয়। এরকম শত শত এপস্টেইন আছে যাদের কাজ হলো এরকম ব্রোথেল তৈরি করা, তারপর সমস্ত সাইকো প্রভাবশালীদের কাছে পাঠিয়ে আনন্দ দেওয়া এবং নিজেদের স্বার্থে সেগুলো গোপন রেকর্ড করে রাখা। এরকমই অসংখ্য নথি রয়েছে যেগুলো এখনো অপ্রকাশিত বা প্রকাশ করা যায়নি, যেগুলো হয়তো এর চেয়েও বেশি ভয়ঙ্কর। তবে অচিরেই সব বেরিয়ে আসবে, কারণ পাপ বাপকেও ছাড়ে না। মোট কথা, ওয়েস্টার্ন কালচারের সাথে জড়িত প্রত্যেকেই এসব ধর্ষণ, খুন এবং নষ্টামির সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত। বাদ নেই আপনাদের চিরচেনা খেলোয়াড় সহ বিভিন্ন মিডিয়া জগতের কিংবা আরব আমিরাতের দুলালেরাও। এরাই তারা যারা ওয়েস্টার্ন কালচারের লালন করা হাস্যোজ্জ্বল প্রাণী। অর্থাৎ আমেরিকা যারা ভালো বলছে, ধরে নিবেন সেও এরকম অপকর্মে সরাসরি জড়িত।